আরে বউয়ের ফো বলা।
ওরা দুধ ফাটকি গেল।
আরে বউ
গরুটা তো নাদুস নুদুস দেখায়, উলানটা তো বাড়ি বাড়ি দেখায়, আশেপাশে তো মানুষজন দেখি না। একটু দাঁড়ে যাই দেখ মনে হয়, দাঁড়ে যাইয়েই দেখি। দেখলাম কয়টা দুধ, এখন দিয়ে দেখি একটা। আরে বেডা, এটা দি বলো, যাইয়ে দেখি ওইটার দ্বারে। আরে বেডাই, এই কি পাইছি আসল জিনিস, এই ওলানটাও তো বারদা। হ্যাঁ, এইটা নিলে তো মোর বউ দুই সন্ধ্যা দুধও খাইতেছে। এ আসলেই তো এই যে নেওয়া লাগে। আয় আয়, ভালো ভালো ভাও মনে হয় আইলি তো দুধ করে অমর তারে।
বেনিয়ালে গরুটা বান্ধে তুই আইছি এই ঠাড়া বার্গার রোদে যাই যাই একটু দেখি গরুটার একটু পানি পুনি খাওয়াই আর একটু ছায় বান্ধে তুই যাই। ওকি হাসছো না ও মোর গরুর কি হয়? এ হাস্য, এ ওটা দি মোর গরু, ওটা লই তুই টানাটানি আর গায়।
গরু আম্মের। আরে দুধু কইয়েন না, মুইয়া ইন্দে যাওয়া ধরছি, দেখি কি ঠাডা পড়া রৌদের মাঝে গরুর জিভেটা দেড় রাত বাইরেই রইছে। মোর আবার ছোট কাল হইতেই বাসনা বেশি, গরুটার দেখকে ভাবলাম একটু পানি পুনি খাওয়াইয়া ছাওয়া নিয়ে বাইন্দে থুই, কেন না কেন গরু হ্যাঁ তো আর মুই কইতে পারি না। হের লইকে ভাবলাম ছাওয়াই নিয়ে একটু বাইন্দে ঠাইন্দে থুই, এই আর কি।
এ হেই না, এ তুই মোর বলদ বুঝাই। আরে হাস্য, তুই আদমকাল হরিয়ালি গরু চুরি আই যাইছে মোর গরুদের তুই এই পাসনা মারাইতে আয়। আরে বউয়ের ফো বলা।
ওরা দুধ ফাটকি গেল, তো কিছু হরে নিয়ে
আরে বউ তোরা সারমু, আরে তোরা সারমু বউয়ের ফো, তোরা সারমু।
বাবা তোমার ছাড়িয়ে দাও,
আরে বউয়ের ফো, তোরা সারমু। আইস তোর খাপ মতো পাইছি। হট
মুই কিছু হরি নাই কই দিছি।
হট আর
আজকে তো উপকারের বালাই নেই, গেলাম উপকার করতে, হুদো হুদো খাইলাম কেন।
বউয়ের ফো, তোর কি আইস সারমু? আজ তোর মেম্বারের দাঁড় নিমু। এই ঠিকঠাক বিচার না পাইলে মেম্বারের শুদ্ধ বানাম আইস।
এবারা গোডাউনে কি গম ঢুকছে? তাই পঞ্চাশ বছর সরাইয়া লাইস, আমি বিয়ালে হিসেবটা করবো অনেক। এই হালার ফলা সাথী দর্শক কমে মেম্বার তুই নে মুই।
হালার ফলা আইস তোর গরু চোরের সাথ মিটাই তো মাঠ মেম্বার মেম্বারেরও পাইছি আট। হালার ফলা এনি খারা।
এবারা হাস্যর এবার লইলি কমিতে বান্ধে দিয়া।
আরে মেম্বার সাহেব কইন না, হালার ফলার দেই মোর গরু লই আড়া ধরছে, তাই হাতে না তো ধরছি। এই এর একটা সুষ্ঠু বিচার করে দেন, নাইলে আইস কেয়ার কবলে বোকা আছে মুই জানি না।
এবারা আরে মারিস না, হাতের বান্ডা খুলে দে, আমি দেখতে ব্যাপারটা। বান্ডা খোল,
এই বান খুললে দিলাম, এখন যা করার আপনি করেন।
মেম্বার সাহেব একটু হোনেন, ওই বুড়ির ঘরে হয়েছে দুইটা ভোট বুড়িরে বুড়ির, আর মোর ঘরে হয়েছে যে হলোটা ভোট। এখন আমের আবার মেম্বার হওয়া লাগবে না? গরুটা যদি নেত পারতাম হেলে আম্মে একবার পাইতেন না।
চুপ থাক, ব্যাপারটা আমি দেখতেছি।
আসি।
মেম্বার সাহেব, হাস্য তো মগুই লোক, অনেক দানে উপকার হয়।
হালার ফলা তোর কথা কিস বেশি। এবারটা তোমার কথা শুনলাম, হাসির কথা শুনলাম, এখন এই যে গরু যে নেছে ও, এই প্রমাণ আছে তোমার কোনো? থাকলে প্রমাণ লইয়াও, না হলে এই বিষয়ের মরিতে সম্ভব না।
আরে ভেজা মেম্বার, হাতে নাতে ধরিয়ে দিলাম, হেরপর প্রমাণ লাগবে।
আল্লাহ, মেম্বারই মারছে, মোর আর কিছুই।